প্রিয় দেশবাসী, আমরা সবাই অটোওয়ালা, গরিব দুঃখী রিক্সাওয়ালার পাশে থাকি, কিন্তু আসলে এটা দেখি না যে এদের কারণে রাস্তায় কতটা সমস্যা এবং মানুষ কিভাবে দুর্ঘটনার শিকার হয় এবং প্রাণ হারায়। আসলে এই যে অটো দেখেন, এইটা হলো একটা হাইওয়ে রাস্তা। মূলত হাইওয়ে রাস্তা অটো রিক্সা এগুলো আসতে পারবে না। আবার তার উপরে অটো আসা নিষেধ, তার উপরে আবার উল্টা চালায়। যদি উল্টা চালানো কোনো গাড়ির প্রতিযোগিতা দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় অটোওয়ালারা বিজয়ী হবে। কিন্তু আসলে আমরা যখনই এদেরকে ধরতে যাই বা কোনো পুলিশ ধরে রেকার দেয়, এদের চোখের জলে আকুতি মিনতিতে আমরা গলে যাই। ঠিক আছে, আমরা সবাই এদেরকে সাপোর্ট দেই, এরাই ঠিক আমরাই রং। এই যে দেখেন গাড়িটার কি করছে। আচ্ছা, আমরা যদি একটু ভাইয়ের কাছ থেকে, ভাই আপনার মোটরসাইকেল তো নাকি, আপনি কি রাইট সাইড থেকে আসতেছিলেন? আচ্ছা, আপনার গাড়ির কি হয়েছে বা কিভাবে কি অ্যাক্সিডেন্টের ব্যাপারটা যদি একটু বিস্তারিত বলতেন।
এইখানে ছিল পঞ্চাশ স্পিডে, কারণ এটা তো হাইওয়ে রোড, এখানে পঞ্চাশ স্পিডে থাকাটা স্বাভাবিক। এখানে একটা বিট আছে, যে দেখেন ভাঙ্গা রাস্তাটা, যার ক্ষেত্রে আমি কি করছি একটু স্লো করে, মানে উনি যে অটোটা নিয়ে আসছে একবারে মাঝখানে যে লেনটা আছে না, এই লেন বরাবর। এখন ওই সাইড থেকে যে বেরোবে ওই সাইড থেকে গাড়ি আসতেছে, হ্যাঁ ইউটার্নে গাড়ি ঘুরতেছে।
ওই সাইড থেকে ইউটার্ন গাড়ি ঘুরতেছে, ইউটার্নে গাড়ি ঘুরতেছে,
এখন আমি যদি এদিক দিয়ে বেরোয় যাই, উনি যদি ইউটার্নটা না নেয়, যদি না যায় এদিক দিয়ে, তাহলে আমি এদিক দিয়ে বেরোয় যেতে পারি, তাহলে আর দুর্ঘটনা ঘটে না।
ঘটে না
আমি ডাইরেক্ট সরাসরি যাই, সামনে যায় ওনার অটোতে মানে সাইডে আর কি লেগে গেছে,
লেগে গেছে। আপনার গাড়ির কি ক্ষয়ক্ষতি হয়েছে ভাই যদি একটু বলতেন?
অয়েল সেল গেছে হয়তো বা।
বলছেন মানে এখন কি আপনার ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না?
স্টার্ট নিবে, স্টার্ট নিচ্ছে না বলতে কি, ওই যে অয়েল সেল গেছে গা, তেল লিক করতেছে আর কি।
স্টার্ট নিবে। ও এই এই যে হাইরে ইয়া সামনে সুকবজার যে অয়েল সেল, অয়েল সেল গেছে আর তেল লিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন অটোওয়ালা কোথায় আছে ভাই? আপনি কি অটোওয়ালা? আচ্ছা, আপনাদের পক্ষে জনগণ কথা বলে, আমরাও কথা বলি সময় আপনাদের বিপক্ষে। আচ্ছা, আপনি উল্টা আসছেন কেন, এটা একটু বলেন তো।
ভাই উল্টা আসছি বলতে কি, আমি তো ইউটার্ন করবো, ঠিক আছে?
আপনি ইউটার্ন, আপনার আপনি আসছেন কোথা থেকে? জোর জোরপুর থেকে না?
জি না, এখান থেকে এই যে শাহী মসজিদের এই, হ্যাঁ এই
আচ্ছা, তাহলে আপনি যদি একটু কষ্ট করে ওই যে সামনে থেকে ইউটার্নটা, জোরপুরের ইউটার্নটা ঘুরে যদি ওই লাইন দিয়ে আসতেন তাহলে কি সমস্যা হইতো?
না ভাই সমস্যা অ্যাক্সিডেন্ট তো ভাই, অ্যাক্সিডেন্ট তো বলে কে আসে না।
আপনার কি গাড়িতে কোনো যাত্রী ছিল? আপনার গাড়িতে কোনো যাত্রী ছিল?
ফাঁকা গাড়ি ছিল, ফাঁকা গাড়ি ছিল।
আপনার গাড়ি ফাঁকা ছিল না? তো ফাঁকা থাকলে আপনি তো রিল্যাক্সে ওই দিক থেকে ঘুরে আসবেন, তাই না?
জি জি হ্যাঁ
তাহলে আপনি সেইটা না করে আপনি এই উল্টা এখান থেকে এখানে ভাড়া ধরার জন্য আসলেন আপনি।
ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বলি ভাই, আমি অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। এখানে দুইটা বাইক ছিল, একটা বাইক আমাকে পাস করে গেছে গা, ভাই যে হঠাৎ করে চলে আসছে, আমি ওনাকে দেখে গাড়িটা ব্রেক করছি, আমার গাড়িটা ঠিক এখানে ব্রেক হয়েছে, উনিও সরাসরি এসে আমার গাড়িতে, মানে অতটা গতিতেও লাগে নাই, লাগছে, কিন্তু এর চেয়ে তো বড় অ্যাক্সিডেন্ট হইতে পারতো। গাড়িটা আমি টান দিলেও অ্যাক্সিডেন্ট হইতে পারতো, আমি গাড়িটা ব্রেক করাই, আমার গাড়িও স্লো আসতে, আমি গাড়িটা ব্রেক করছি, উনি এসে সরাসরি আমার গাড়িতে লাগাই দিছে। তো ওনার গাড়িও স্লো করছে, এর সাথে তো পিছনে যে গাড়ি থাকতো তাহলে বড় অ্যাক্সিডেন্টও হইতে পারতো, কিন্তু তা তো হয় নাই, আল্লাহ ভরসা বাঁচাই দিছে। অ্যাক্সিডেন্ট ভাই, অ্যাক্সিডেন্ট কেন বলা হয়েছে? অ্যাক্সিডেন্ট হতেই পারে, ঠিক রাস্তাতে তো অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, কিন্তু আমরা সতর্কতা অবলম্বন করবো না?
হ্যাঁ সতর্ক এই তো করতে
আমরা আমরা কি আমাদের সেফটি, আমাদের জীবনের কোনো দাম নেই বলেন?
আছে অবশ্যই, রাইট।
তাহলে আপনি বোঝেন, আপনি যখন আপনি আপনি যখন এই দিকটা থেকে অটো নিয়ে যাচ্ছেন তখন আপনার এই দিকে যে একটা গাড়ি কত স্পিড আসতেছে, তাই না?
আমার জীবনেরও দাম আছে, ওনার জীবনের দাম আছে, সবার জীবনের দাম আছে। হ্যাঁ, আমি দেখেই তো টান দিছি, আমি তো রানিং গাড়ির মাঝখানে টান দেবো না।
হ্যাঁ, তাহলে উনি কত দূর উনি কত দূরে ছিল আপনি টান দিয়েছেন যখন?
আমার জীবনে ওই যে ওখানে ছিল, ওই ইউটার্নের ওই মাথায় ছিল,
তাহলে আপনি আপনি অপেক্ষা করতেন উনি পাস হয়ে যাইতো তারপরে যাইতেন।
ওনাকে ওনাকে আমি দেখি না, আমি সামনের হোন্ডারটা দেখছি, আমি দেখে টান দিছি, আমি কিন্তু উনি চলে আসছে শর্ট করে।
তাহলে একটা গাড়ির একটা গাড়ির পিছনে যায়,
বাইক ছিল ওনার সামনে, ওনার সামনে বাইকটা উনি ক্রস করে গেছে, উনি শর্ট করে চলে আসছে, আমিও গাড়িটা ব্রেক মেরে দিছি যে উনি আমার সামনে যায় পাস করে যাবে, কিন্তু সরাসরি উনি
তাহলে ওনারে দেখেন না। আপনার তো আপনি কি দূর থেকে দেখেন নাই যে ওখানে একটা বাইক না দুইটা বাইক?
না, আমি দেখতে পাই নাই দেখি তো টানটা দিছি, উনি তো শর্ট করে আয়া পড়ছে।
আপনি একটা বাইক দেখছেন, আপনি একটা বাইক দেখছেন, আরেকটা বাইক দেখেন নাই।
বাইকের টান ভাই বুঝেন না, বাইকটা বাইক তো এক মিনিটের মধ্যে ওই মাথায় যাওয়া যায়।
না, উনি তো একা ছিল না, উনি তো একজন মহিলা নিয়ে চালাইতেছিল, ওনার সাথে ওনার মহিলা ছিল।
হ্যাঁ, ওনার সাথে, হ্যাঁ ওনার সাথে, হ্যাঁ গাড়িটা কত স্পিডে ছিল না, গাড়িটা ব্রেক করতে, আপনি দেখেন গাড়ির কিছুই হয় গাড়ির কিচ্ছু হয় নাই, আর গাড়িটা সরাসরি আমার এখানে লাগছে, গাড়ির কিছুই হয় নাই, আমার কিছু ভাঙে নাই, ওই যে টায়ার লাগছে।
তো উনি মহিলা নিয়ে মহিলা ওই মেয়ে মানুষ নিয়ে মেয়ে মানুষকে এত স্পিডে চালাইতে পারে? আপনার কি ভাঙছে? আচ্ছা আপনি বলেন, আপনি নেক্সট টাইম এই রোডে কখনো উল্টা আসবেন কিনা?
না না
আপনি আর জীবনে কোনোদিন উল্টা আসবেন?
না, আমার আমার সতর্কতা, এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমি বুঝতে পারছি এরকম।
আর এখন যদি ইনি যদি এনার যদি কোনো ক্ষতি হয়, ক্ষতিপূরণ কিন্তু আপনার দিতে হবে, সেটা আপনি বুঝেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, আমরা এখন এই ক্ষতিটা পর্যবেক্ষণ করব। যদি এনার কোনো ক্ষতি হয় তাহলে আপনারা ক্ষতিপূরণ আপনি ক্ষতিপূরণ দিয়ে যাবেন, কারণ আপনার আপনার আর্থিক অবস্থা তো আপনার স্মার্ট দেখা যাচ্ছে, আপনি তো স্মার্ট, তাই না? আপনি আমার মনে হয় আপনি আপনার আপনার গাড়ির যে দাম, একটা মোটরসাইকেল সেম একই দাম, তাহলে আপনিও তো গরিব না। আমরা অটোওয়ালাদেরকে গরিব বলি, ইয়ে বলি, এটা কিন্তু ঠিক না। আসলে অটো যারা চালায় তারা কেউ গরিব না। আপনি কি বলেন, এটা স্বীকার করেন?
না, গরিব গরিব বলতে কি ওই যে অটোওয়ালারা কেউ দাম দেয় না, এই ওই যে বুঝলো না শুধলো না, আমার বইকে মইকে গেল না,
কিন্তু এমনি তো আপনি তো গরিব না, আপনি তো গরিব না।
বকলে কি সবকিছুর সমাধান হয়?
আচ্ছা ঠিক আছে, তো আমরা আমাদের নিউজটা এই পর্যন্ত শেষ করব। আর হলো গিয়ে আমরা এখন এটার মিউচুয়ালি সমাধান করে দেব।